নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা। আপনি এই রান্নাটা যাকেই করে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য। এই রান্নাটা এত বেশি মজার হয়ে থাকে। আমি এখানে কিছু মাছ ছোট করে টুকরো করে নিয়েছি, আপনি যে কোনো মাছই এখানে দিতে পারেন। কিছুটা পেঁয়াজ, কিছুটা রসুন ও একটা টমেটো কুচি এর সাথে দিয়ে দিলাম। সাথে দিয়েছি তিনটা চারটা কাঁচামরিচ। এখন স্বাদ মতো লবণ, এক চামচের মতো হলুদের গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, এখানে মরিচটা একটু বেশি করেই দিতে হয়, হাফ চামচের মতো জিরা ও হাফ চামচ ধনিয়া গুঁড়া, সাথে উপর থেকে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। আর এই রান্নায় কিন্তু অবশ্যই সরিষার তেলটা ব্যবহারের চেষ্টা করবেন। এখন আমি হাত দিয়ে মাছের সাথে মশলাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মশলা যত সুন্দর করে মাছের গায়ে মাখানো হবে এর স্বাদটাও তত বেশি আসবে। আর ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখেন অবশ্যই পেজটা ফলো লাইক করতে ভুলবেন না। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখন আমি নিচে একটা কলা পাতা দিয়ে তার উপরে মেখে রাখা মাছ ও উপর থেকে কিছুটা সরিষা তেল দিয়ে দিয়েছি। এখন উপরে আরেকটি কলা পাতা দিয়ে এটাকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে রান্না করে নেব। পনেরো থেকে বিশ মিনিট পরে কিন্তু আমার এই মাছটা একদমই রান্না হয়ে যাবে। আর এর কালারটা যে এতটাই বেশি সুন্দর আসে তা আপনি তৈরি না করলে বুঝতে পারবেন না। আর খেতেও অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর রেসিপিটা যাতে অন্যরাও দেখতে পারে এর কারণে আপনি ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার ও লাইক কমেন্ট করবেন।